তো কেমন আছো বন্ধুরা? আমি চলে গেছিলাম ক্যাটারিংয়ে, সেভেন স্টার ক্যাটারিংয়ের পক্ষ থেকে পুরোটাই পুরো সার্ভিসিং কন্ট্যাক্ট ছিল। সেখানে চা কফি স্টল অনেক কিছুই ছিল। তা সেখানে আমরা চলে যাই অলরেডি সব কিছু খেয়ে দিয়ে, এবং আমি চলে যাই টেবিল চেয়ারগুলো গোছাতে এবং সব কিছু গুছিয়ে দিয়ে সবাই মিলে। এটা ছিল তাদের মেনু কার্ড, তাদের সবাইকে কংগ্রাচুলেশান। এবং আমিও আমার মতন চা কফি খেয়ে নিজেদেরকে চেষ্টা করছিলাম একটু ভালো স্মার্ট ভাবার, কিন্তু আমরা ওরকম না। তো আমিও দেখলাম পাশে অলরেডি সবাই খেতে বসে গেছে, আমিও নিজের মতন একটু খাসির মাংস ভাই একটু চেখে নিলাম। এবং অলরেডি আমাদেরও ব্যাচে বসে গেছিলো, আমরাও আমাদের মতন খাইয়ে দিয়েছিলাম। ছিল পাড়ার দাদারাও ছিল, চেনা জানা। এটা ছিল আমাদের ব্লগার ম্যাডাম তনিমা, তা তোমরা যারা চেনো তাকে সাপোর্ট করো। আমিও আমার মতন সার্ভিসিং করছিলাম। তা বাইরে গিয়ে দেখি এটা বিশাল ব্যাপার, যারা কাপেলসরা যায় সেটা সেটাই হচ্ছিলো এবং সেটাকে দেখে খুব ভালো লাগলো। নিজের মতন আমারও যে কবে হবে সেটাই ভাবছিলাম। তো এসে দেখি আমাদের মালিকই খেতে বসে গেছে আমাদেরকে ছেড়ে। তো সে খাওয়া দাওয়া করছিলো এবং আমিও আমাদের লাস্ট ব্যাচের মতন সব কিছু দেখছিলাম। এবং আমিও লাস্টে ভোর চারটের সময় বাড়ি যাই। তোমাদের সাথে আবারও দেখাবো একটা নেক্সট ব্লগে। টাটা।